আসসালামু আলাইকুম আমার প্রিয় ভক্তগণ, আজ শুক্রবার, পবিত্র শুক্রবার, জুম্মাবার। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন আর ভালোবাসা। শুরু করছি মহান আল্লাহর নামে, যে আল্লাহ আমাদেরকে দয়া করে মায়া করে দুনিয়াতে পাঠিয়েছেন তার হুকুম এবং রাসূলের সুন্নত মেনে চলার জন্য। গ্রামে এই যে বর্ষাকাল, বর্ষাকাল তো সব জায়গাতেই, বাংলাদেশের সব জায়গাতেই বর্ষাকাল, শুধু গ্রামে না শহরেও। তো মানে বৃষ্টি এতদিন রোদের কারণে, গরমের কারণে মানুষ অস্থির হয়েছিল, মানুষের জান বের হয়ে যাওয়ার মতো অবস্থা ছিল গরমের কারণে, চামড়া পুড়ে যাওয়ার মতো অবস্থা ছিল। আমার চামড়া পুড়ে গেছিল। মানে যারা Dubai, Saudi, Qatar, Iran, Iraq, Yemen, মানে আরবি দেশগুলোতে থাকে, তারা জানে গরম কতটা ভয়াবহ, ভয়ানক হতে পারে। কিন্তু আল্লাহর রহমতে গরমটা কমার পর আসলো বর্ষাকাল। এখানেও মানুষের দুর্ভোগ। মানে আল্লাহ তাআলার নিয়ামত যে আমরা ভোগ করছি প্রতিটা সেকেন্ডে, প্রতিটা মুহূর্তে, এই যে দম, নিঃশ্বাস প্রশ্বাস, এই যে কার্বন ডাইঅক্সাইড ছাড়ছি, অক্সিজেন নিচ্ছি, এইটা হচ্ছে আমার কাছে সব থেকে বড় নিয়ামত। আল্লাহ তাআলা দুনিয়াতে যত নিয়ামত দিয়েছেন তার থেকে সব থেকে দামি এবং উত্তম নিয়ামত এই নিঃশ্বাস। নিঃশ্বাস না থাকলে আপনার শরীরের ভিতরের কলকবজা কোনো কাজ করবে না। আচ্ছা, এখন আমরা আসল কথায় আসি। সেটা হইল, অল্প একটু জায়গা এখানে পড়েছিল অনেকদিন যাবৎ, তো ভাবলাম যে একটু পুকুর কেটে দেই, ওটা মাছ টাছ পালি, একটু মাছ করি, ঘরের চাহিদা মেটানো যাবে, বিক্রিও করা যাবে। যাই হোক, তো ওইটা আর হলো না কোনো কারণে। আমার কিছু শুভাকাঙ্ক্ষী আছে গ্রামে, যারা উপকারের নামে আমার অপকার করারই চেষ্টায় থাকে বেশি। তো এরকম লোকদের থেকে সাবধান থাকতে হবে আমাদের নিজেদেরকে। প্রচণ্ড বৃষ্টি, সারা রাত বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি হচ্ছে। তো গ্রামে একটা সমস্যা, লাল মাটি তো প্রচণ্ড আঠালো মাটি, তো এই মাটি জুতায় লাগলে, পায়ে লাগলে সেটা সমস্যা নাই, কিন্তু জুতায় লাগলে সেটা আর সহজে পরিষ্কার করার কোনো উপায় নাই। যাই হোক, তো এখন সেখানে পাড়ার সবাই মাছ ধরে ওই জায়গাটাতে, ফাঁকা জায়গাটা, যে জায়গাটা পড়েছিল, যে ফাঁকা জায়গাটা পড়েছিল সেটার মধ্যে সকলেই মাছ ধরে বিধায় ভাবলাম যে এটাকে বন্ধ করা উচিত, তো বন্ধ করার চেষ্টা চলতেছে। গাছের ডাল, তাল গাছের ডাল, বাঁশ ঝাড়ের পাতা, নানান ধরনের পাতা টাতা দিয়ে সেটাকে বন্ধ করার একটা চেষ্টা, যেন মাছগুলা বের না হয়, মাছগুলা থাকে। শহরের কি অবস্থা আল্লাহ জানে, অনেকদিন শহরে যাওয়া হয় না, বৃষ্টিতে ভিজে ঠান্ডা লেগে গেছে। তো আমি বলবো যে আপনাদের বাড়ির আশেপাশে যদি জায়গা থাকে, নিজের নিজের আয়ত্তে, অন্যের আয়ত্তে না, তাহলে বলবো কিছু মাছ করেন, ঘরের চাহিদা পূরণ হবে এবং যদি মনে চায় বেশি থাকে তাহলে আত্মীয় স্বজনদের দিলেন। গাছে কাঁঠাল গোফে তেল, কাঁঠাল প্রায় শেষের দিকে, এখন প্রায় শেষের দিকে কাঁঠাল। আমার ভিডিওগুলা আমি চেষ্টা করি সবার মতো না পারলেও চেষ্টা করি করার জন্যে। তো যদি অবশ্যই ভিডিওগুলো ভালো লাগারই কথা, কারণ এখানে কোনো অসভ্যতা বা নোংরামি নাই। আর যারা ভালো সভ্য মানুষ বা সভ্য নাগরিক, ভালো মনের অধিকারী এবং ভালো ভক্তগণ আমাদের যারা আছে, তারা আমার ভিডিওটা অবশ্যই দেখবেন, দেখেন আশা করি। না হলে আমি কিছুই করি না, তারপরেও মাশাআল্লাহ ভালোই সাবস্ক্রাইবার হয়েছে, আরও হবে ইনশাল্লাহ। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন, আমি জানি অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দিয়ে আমাকে আমার ভিডিওগুলোতে ভালো ভালো কমেন্টস করলে আমি খুশি হব, বেশি করে শেয়ার করলে খুশি হব, এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি, আমি করজোরে মিনতি করছি সবার কাছে। এই অনুরোধটা সকল ইউটিউবারই করে থাকে তার ভিডিওর জন্যে। তো এটা তো নতুন কিছু নয়, একটা মানুষ চেষ্টা করে যাচ্ছে কিছু একটা করার, তাকে একটু হেল্প করেন না। আপনি ঘরে বসে থেকে আপনার ফ্রি সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করেন, ভালো ভালো কিছু ছবি দেখে, মুভি দেখে, বা ইউটিউব যারা করে তাদের ভিডিওগুলো দেখে। আর গ্রামে ব্যাপারটা হলো, আপনি গ্রামে থাকেন, আপনার গ্রামের প্রতিবেশী যারা আছে তারা আপনার সাথে কেমন আচরণ করে এবং তারা কি চায়, তাদের আবদারটা কি, তারা আপনাকে উপকারের নামে কি আপনার ক্ষতি করছে কিনা এদিকেও খেয়াল রাখতে হবে। আপনার ঘরের মুরব্বী, আপনার বাবা, বাবার কথা বাদে দিলাম, আপনার চাচা, মামা, খালু, ফুফু, হ্যাঁ, চাচি, এরা উপকারের নামে কি আপনার ক্ষতি করছে কিনা বা আপনাকে কোনোভাবে বিপদগ্রস্ত করছে কিনা, একদম চোখ কান খোলা রেখে কাজ করতে হবে। গ্রামে থাকতে গেলে খুব চালাক চতুর হতে হবে আপনাকে, এটা শহর নয়। গ্রামে যারা থাকেন, যারা অল্প একটু শিক্ষা দীক্ষা আছে, যারা ভালো কাজ করতে চায় সমাজে, তাদের জন্যে বলছি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর রাতের বেলা বের হলে লাঠি ছাড়া বেরোবেন না, একা বেরোবেন না। গ্রামে যারা থাকেন, শহরে তো আর লাঠি লাগে না। কারণ ওই করোনা আসে মানুষ সাবধান হয়, মাস্ক পরে, ও এটা আসে মানুষ সাবধান হয়, এটা ব্যবহার করে। আমাদের সবসময় সাবধান থাকতে হবে। বেঁচে থাকতে গেলে সমাজে, সংসারে সবসময় আমাদেরকে সাবধান থাকতে হবে। যেন আল্লাহ তাআলা তো আমাদের সাবধান করে দেন, আমরা সাবধান হই না। বিপদে পড়ে পড়ে আল্লাহকে বলি, আল্লাহ এটা কি হইল, এটা কেন হইল, কেন কি জন্য এরকম হইল আমার সাথে। আপনার সাথে না, আপনার তকদিরে যেটা ছিল সেটা হবেই, আপনি যেটা পাওয়া সেটা পাবেনই, সেটা কষ্ট হোক বা ভালো হোক, দুঃখ হোক। আপাতত ভালো থাকবেন সবাই। বর্ষাকাল, মা বাবা বউ বাচ্চা নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও কোনো ভিডিও নিয়ে, আবারও কোনো নতুন গল্প নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আল্লাহ হাফেজ।